আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, প্রথমে Property seller private লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। বরাবরের মতো আজও আপনাদেরকে একটা জমি দেখাবো। এটা একটা আবাসিক প্লট। এই যে এটা হয়তো আপনাদের কাছে চেনা চেনা লাগতে পারে। এটা ওই যে আমি একজন প্রবাসীর কাছে বিক্রি করছিলাম, এখানে প্রায় সাড়ে সাতাশ শতাংশ জমি। এখানে প্লট প্লট করে এই যে সব বিক্রি হয়ে গেছে, কোনোটাই বাকি নাই। বাসাবাড়ির কাজ চলতেছে। এগুলো এটাও আমি বিক্রি করছি, এটাও বিক্রি করছি, এটাও বিক্রি করছি। এখন এটার পাশ থেকে যে রাস্তা, বারো ফিট রাস্তা, যদিও মুখে একটু চাপা রাস্তাটা, পর্যায়ক্রমে এটা বারো ফিটই হয়ে যাবে। আর এখান থেকে মেইন রোডের দূরত্ব হবে মাত্র দুইশো গজ। এর মধ্যে একশো গজ অলরেডি ইট সোলিং আছে, আর বাকি একশো গজ কাঁচা, কিন্তু এটা প্রসেসিং করে আসতেছে। এটা পর্যায়ক্রমে এটা সুন্দর একটা আবাসিক মহল্লা হবে এবং রাস্তাটাও হয়ে যাবে। এই যে এই পর্যন্ত রাস্তা, এই যে এই রাস্তাটাও এটা চাপবে এটার সাথে, এবং জমিটা বিক্রি করবো মূলত এই যে এটা এখান থেকে। আর এই যে বলছিলাম মনে আছে কিনা যে আমেরিকান স্টাইলে একটা বাড়ি হবে, এই বাড়িটা যদিও বিক্রি হয়েছে অনেকদিন আগেই। হ্যাঁ, এখানে তেরো শতাংশ জায়গা ছিল। এখন এখান থেকে দশ শতাংশ জমি বিক্রি হবে। আর দশ শতাংশ জমি খুব সুন্দর একটা সাইজের জমি, যে এইগুলো এগুলো সব বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, এই দশ শতাংশ জমি বিক্রি হবে। এই যে দশ শতাংশের মাপ, মাপের খোঁটা, ওই খেরের পাড়াটা সহ, খেরের পাড়া থেকে আরো চার পাঁচ ফিটের দিকে আসবে, একদম সোজা স্কোয়ার একটা জমি। এই জমিটা নিতে পারেন যদি কারো পছন্দ হয়। আর জমিটার অবস্থান হচ্ছে গাজীপুর জেলা শ্রীপুর থানা বর্মি ইউনিয়ন, বর্মি বাজারের পশ্চিম পাশে যে কলেজ, এই কলেজের পিছনে যে গ্রামটা সেই গ্রামে। এই যে এখানে একটা ফাউন্ডেশন বিল্ডিং হইতেছে, যে আরসিসি কলাম করা শেষ। এগুলো সব বাড়ি ঘরে ভরে যাবে ইনশাল্লাহ। আর এখানে এমন একটা পরিবেশ, আপনি এখনই ভাড়া দিলে ভাড়া চলে, হুম, টুকিটাকি ভাড়া চলে, ভালোই চলে। জমির দাম তো একেবারেই কম, অনেক উঁচা জমি, অনেক সুন্দর একটা জমি। আর যে বিদ্যুতের খুঁটিগুলো একদম পাশেই আছে, বিদ্যুৎ নিয়ে কোনো টেনশন নাই। আর এই জমিটার একটা প্রবলেম আছে, আমি সেটাও বলে দিই। এই জমিটা সরকারি হিসাবে এটা জমিটার দাম অনেক বেশি। সরকারি হিসাবে মৌজা রেট বলে একটা কথা আছে, মৌজা রেট চার লক্ষ বিশ হাজার না দুই হাজার, চার লক্ষ বিশ হাজার বা চার লক্ষ দুই হাজার এরকম একটা রেট, আপনি এর নিচে এটা মূল্য ধরতে পারবেন না। সেই সুবাদে এই জমিটার রেজিস্ট্রি খরচ একটু বেশি হয়ে যায়। এখন এই রেজিস্ট্রি খরচ বেশি হয়ে যায় বিধায় আমরা কী করছি, জমির দামটাকে একটু কমায় দিছি, যেন আপনার ওদিক দিয়ে পোষায় যায়, ওদিক দিয়ে পোষায় যায়। এই জন্য আমি এই জমিটার একটা মূল্য নির্ধারণ করছি যে এই এই পাশে সাড়ে তিন শতাংশ এটা বিক্রি হয়ে গেছে, সরি তিন শতাংশ, আর ওই পাশে সাড়ে তিন শতাংশ বাকি আছে, ওইটাও বিক্রি হবে। এই সাড়ে তিন শতাংশ প্লটটা আলাদা বিক্রি হবে, কেউ যদি নিতে চান, অথবা এই সাড়ে তিন শতাংশ সহ এটা এল সাইজে হবে, এই পাশে রাস্তা পাবে। হ্যাঁ, যদি ওইটা সহ নিতে চান তাহলে জমি হবে সাড়ে তেরো শতাংশ। হ্যাঁ, সাড়ে তেরো শতাংশ। ওদের কি দশ না সাড়ে দশ?
সাড়ে দশ, সাড়ে দশ এখানে, সরি এখানে সাড়ে দশ শতাংশ জমি আর এখানে সাড়ে তিন শতাংশ, মোট চোদ্দো শতাংশ জমি। চাইলে পুরোটা একসাথে নিতে পারেন, আর যদি কেউ চান যে এখান থেকে সাড়ে তিন শতাংশ আলাদা নেবেন তাও পারেন, আর ওই সাড়ে দশ শতাংশ আলাদা তাও পারেন। এই অবস্থায় আমি এই জমিটার দাম চাচ্ছি একদম ফিক্সড, যদিও দুই লাখ টাকা বলতাম, দুই লাখ টাকা বললাম না, কারণ যে রেজিস্ট্রি খরচটা বেশি, ওই জন্য এদিক দিয়ে কমায় দিলাম এক লক্ষ সত্তর হাজার টাকা শতাংশ, যেটাই নেন। এটা নিলেও এক লক্ষ সত্তর হাজার টাকা, সাড়ে তিন শতাংশ আছে, এটা নিতে পারেন ইচ্ছা করলে। আর জীবনের জন্য ওই সাড়ে দশ শতাংশ নিব, ওটাও এক লাখ সত্তর হাজার টাকা শতাংশ। আমি আশপাশের পরিবেশগুলো দেখাচ্ছি, সব বাড়িঘর হয়ে গেছে। এই রাস্তাটা এইভাবে এসে এইভাবে এদিক দিয়ে আরেকটা পাকা রাস্তা আছে, ওইদিকে বের হবে পর্যায়ক্রমে। এখন আপাতত একটু জায়গা কাঁচা আছে, এই অবস্থা নিতে পারেন। জি ধন্যবাদ সবাইকে। ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে কারণ আমার এদিকে একটা ফোন চলে আসছে বারবার, এই জন্য ফোনটা রিসিভ করতে হবে। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।